গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী। আজ ষষ্ঠ পর্ব। না, আপনার বাসায় যাওয়া হবে না, আজ রাতে আপনি এখানে থাকবেন। কি বলছো তুমি? আপনার জন্য ঘর রেডি করে রেখেছি, সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আমি কিছু বুঝতে পারছি না, এখানে কেন থাকবো? এখানে থাকবেন কারণ আজ রাতে লোহার রড নিয়ে একটি ছেলে আপনাকে মারতে যাবে। আমি আপনার সঙ্গে ঠাট্টা করছি না বা বানিয়েও কিছু বলছি না, আমি অনেক কিছু বুঝতে পারি। ওই ছেলেটির যদি না আপনি জানতে চান তাও আমি বলতে পারি। কি জানতে চান? মিসির আলি ক্ষীণস্বরে বলল, ওর নাম কি? ওর নাম ফিরোজ। স্যার, আপনি কি আমি যা বলছি তা বিশ্বাস করছেন? বুঝতে পারছি না, আমি একটা দ্বিধার মধ্যে পড়ে যাচ্ছি। দ্বিধার মধ্যে পড়েন আর না পড়েন, আমি এখান থেকে আপনাকে যেতে দেব না, কিছুতেই না। মিসির আলি লক্ষ্য করলেন মেয়েটি কঠিন স্বরে কথা বলছে। তার কথা বলার ধরন থেকেই বলে দেওয়া যায় এই মেয়ে তাকে যেতে দেবে না। নীলু, আমার বাসায় কাজের মেয়েটি একা আছে। না, ইমা আপনার ঘরে নেই। আপনার ফিরতে দেরি দেখে সে বাড়িওয়ালা ঘরে ঘুমোতে গেছে। তুমি ওর নাম কি করে বললে? যা নাম তাই বললাম, ইমা। ইমা? হ্যাঁ ইমা। ওর বাবার নাম বলতে পারবে? ইমা নাম থেকে আপনি ওর বাবার নাম বের করতে পারবেন। বলতে বলতে নীলু হেসে উঠল। হাসিতে একটা ধাতব ঝঙ্কার, অন্য এক ধরনের কাঠিন্য, যেন এ নীলু নয়, অন্য একটি মেয়ে, অচেনা একজন মেয়ে। স্যার বসুন, আপনাকে আপনার ঘর দেখিয়ে দিই। ড্রয়ারে মোমবাতি আছে, মোমবাতি জ্বালিয়ে বসে বসে বৃষ্টির শোভা দেখুন। আমি যাব রান্না করতে। তোমাদের টেলিফোন আছে না? আছে, দিয়ে যাচ্ছে আপনার ঘরে, যত ইচ্ছে টেলিফোন করুন। টেলিফোন অনেক চেষ্টা করেও ফিরোজদের বাড়িতে কাউকে ধরা গেল না। হয় টেলিফোন নষ্ট কিংবা রিং হচ্ছে, কেউ ধরছে না। আশ্চর্য ব্যাপার। বাড়িওয়ালা করিম সাহেবকে টেলিফোন করলেন। করিম সাহেব জেগেছিলেন এবং তিনি জানালেন হানিফা তার বাসাতেই আছে, ঘুমাচ্ছে। মিসির আলি মোমবাতি জ্বালিয়ে গেস্ট রুমে বসে রইলেন একা একা। এখনও ইলেকট্রিসিটি আসেনি, বাস পড়ে কোনো ট্রান্সফরমার পুড়ে টুরে গেছে হয়তো। কেউ ঠিক করার চেষ্টা করছে না। এদেশে কেউ কোনো কিছু ঠিক করার জন্য ব্যস্ত নয়। শহর অন্ধকারে ডুবে আছে তো কি হয়েছে, থাকুক ডুবে। দুষ্ট লোকেরা অন্ধকারে বেরিয়ে আসবে, আসুক বেরিয়ে। আমরা কেউ কারোর জন্য কোনো মমতা দেখাবো না। মমতা এ যুগের জিনিস নয়। কিন্তু সত্যি কি নয়? মমতা কি কেউ কেউ দেখাচ্ছে না? নীলু যে তাকে আটকে রাখলো, তার পেছনে কি মমতা কাজ করছে না? সে কেন তাকে এই মমতাটা দেখাচ্ছে? কেন কেন? তার ভুরু কুঞ্চিত হলো, কপালের শিরা দপদপ করতে লাগলো। জ্বর আসছে নাকি?
তিনি আবার সিগারেট ধরালেন। প্যাকেট শূন্য হয়ে আছে। রাত কাটবে কি করে? এ বাড়িতে এখনও কোনো কাজের লোক তার চোখে পড়েনি যাকে সিগারেট আনার জন্য অনুরোধ করা যায়। স্যার, আপনার চা। নীলু এসে দাঁড়িয়েছে। মোমবাতির আলোয় কি সুন্দর লাগছে তাকে। মিসির আলি বিব্রত স্বরে বলল, চা তো চাইনি, রান্না হতে দেরি হবে, চা খেয়ে খিদেটা চেপে রাখার ব্যবস্থা করুন। তিনি চায়ের পেয়ালা হাতে নিলেন এবং নিজের অজান্তেই বলে ফেললেন, তুমি আমার নিরাপত্তার জন্য হঠাৎ এত ব্যস্ত হলে কেন? নীলু মৃদুস্বরে বলল, এ প্রশ্নের জবাব এখন দেব না, একদিন নিজেই বুঝতে পারবেন। চায়ে চিনি হয়েছে কিনা তাড়াতাড়ি বলুন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। হয়েছে। নীলু নিঃশব্দে চলে গেল। মিসির আলি হঠাৎ মনে হলো তিনি চাপা ফুলের গন্ধ পাচ্ছেন, হালকা সুবাস, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তা গাঢ় হলো। তিনি ঘরের ভিতর ফিসফিস কথা শুনলেন। কে কথা বলছে? দমকা বাতাসে মোমবাতি নিভে গেল এবং তিনি স্পষ্ট শুনলেন মল পরে হেঁটে যাওয়ার মতো কে যেন তার পাশ দিয়ে হেঁটে গেল। কে কে বলে চেঁচিয়ে উঠতে গিয়েও তিনি থেমে গেলেন। এসব মনের ভুল, এ জগতে কোনো রহস্য নেই। আশেপাশে নিশ্চয়ই কোনো চাপা ফুলের গাছ আছে, গন্ধ আসছে সেখান থেকেই। কিন্তু তবু তার মনে হচ্ছে দরজার ওপাশে পর্দার আড়ালে কেউ একজন দাঁড়িয়ে আছে এবং তাকিয়ে আছে তার দিকে। কে সে? অন্যভুবনের কেউ, নাকি অবচেতন মনে তার জন্ম? পৃথিবীর সমস্ত অশরীরী জন্মই কি অবচেতন মনে হয়? অবচেতন মন জিনিসটির অবস্থান কোথায়? মস্তিষ্কের নিউরনে? নিউরনে বৈদ্যুতিক আবেশই কি মানুষের মাথায় নানান রকম মায়া দেখাচ্ছে? তিনি ছোট্ট একটি নিঃশ্বাস ফেললেন। পর্দাটি খুব নড়ছে, যেন কেউ পর্দা নাড়িয়ে তার দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করছে। তিনি দেয়াশলাই জ্বালালেন। আলো আসুক, আলোর স্পর্শে সব মায়া কেটে যাক। তিনি যেন নিজেকে সাহস দেবার জন্যই বললেন, এ পৃথিবীতে রহস্যে কোনো স্থান নেই। সন্ধ্যাবেলা ওসমান সাহেব নিজে গিয়ে পরীক্ষা করলেন গেট বন্ধ করা হয়েছে কিনা। তালা টেনে টেনে দেখলেন। দারোয়ানকে বললেন, ভোর হবার আগে গেট খুলবে না, কেউ ঢুকতে চাইলে বলবে বাড়িতে কেউ নেই। জি আচ্ছা। গেটে তালা চাবি কাউকে দেবে না, এমনকি ফিরোজ যদি চায় তাকেও দেবে না। জি আচ্ছা। রাতটা মোটামুটি সজাগ কাটাবে, কোনো শব্দ টব্দ হলে বের হয়ে দেখবে কি ব্যাপার। জি আচ্ছা। ওসমান সাহেব চিন্তিত মুখে ঘরে ঢুকলেন। ফরিদার সঙ্গে তার দেখা হলো, কিন্তু তাদের মধ্যে কোনো কথা হলো না। দুজন এমন ভাব করছেন যেন কেউ কাউকে চেনেন না। অনিদ্রাজনিত কারণে ফরিদার চোখ লাল। তিনি বসে আছেন মূর্তির মতো। ওসমান সাহেব তার সামনের চেয়ারটাতে দীর্ঘ সময় চুপচাপ বসে থেকে মৃদুস্বরে বললেন, ফিরোজ কেমন আছে? ফরিদা জবাব দিলেন না। ওসমান সাহেব বিরক্ত স্বরে বললেন, আমি তোমাকে একটা প্রশ্ন করেছি, কানে যায়নি? ফরিদা কোনো সাড়া শব্দ করলেন না, ঠান্ডা চোখে তাকালেন। ওসমান সাহেব চাপা স্বরে বললেন, কথা জবাব দাও, ফিরোজ কেমন আছে? ভালো। ভালো মানেটা কি? গুছিয়ে বলো। গুছিয়ে বলতে পারবো না, তুমি দেখে আসো। আর শোনো, আমার সঙ্গে এরকম ভঙ্গিতে কথা বলবে না। ফরিদা উঠে গেলেন, রওনা হলেন ফিরোজের ঘরের দিকে। ক্রুদ্ধ আওয়াজ আসছে তার ঘর থেকে, চাপা আওয়াজ। কোনো মানুষের কণ্ঠ থেকে এ ধরনের আওয়াজ বের হওয়া সম্ভব নয়। যে এমন আওয়াজ করছে সে মানুষ হতে পারে না। ফরিদার গা কাঁপতে লাগলো। কি হচ্ছে এসব? তিনি কি এগিয়ে যাবেন না ফিরে আসবেন? এগিয়ে যাওয়ার কোনো ইচ্ছে করছে না, কিন্তু তিনি গেলেন। কাছাকাছি যাওয়া মাত্র ক্রুদ্ধ গর্জন থেমে গেল। তিনি দেখলেন ফিরোজ বেশ ভালো মানুষের মতো চেয়ারে বসে পা দোলাচ্ছে, হাতে একটি বই, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক ভাবভঙ্গি। ফরিদা বললেন, কেমন আছিস তুই? ভালো, তুমি কেমন আছো মা? ফরিদার চোখে পানি এসে গেল। 48 ঘন্টার মধ্যে এই প্রথম ফিরোজ এমন স্বরে কথা বলল। ফিরোজ, তুই আমাকে চিনতে পারছিস তো? চিনতে পারবো না কেন? কি বলছো তুমি? গত দুদিন তো চিনতে পারিসনি। তোমরাও তো আমাকে চিনতে পারলে। নিজের ছেলেকে তালা বন্ধ করে রাখতে না? তোমরা বিশাল একটা তালা দিয়েছ। হা হা হা। ফরিদা কথা ঘোরাবার জন্য বলল, কিছু খাবি ফিরোজ? হ্যাঁ খাবো, কিন্তু মা টেবিলে খাবার দেবে, তালা খুলে ফেলবে। আমি খাবার ঘরে টেবিল চেয়ারে বসে খাবো। ফরিদা কোনো উত্তর দিলেন না, শুকনো মুখে দাঁড়িয়ে রইলেন। ফিরোজ যা বলছে তা সম্ভব নয়, তালা খুলে তাকে নিয়ে যাওয়া যাবে না। কি মা, কথা বলছো না যে? তালা খুলবে না? ফরিদা জবাব দিলেন না। কিন্তু মা, তালা বন্ধ করে কাউকে আটকে রাখা যায় না, খুব অন্যায়। অন্যায় নয়? হ্যাঁ অন্যায়। বেশ, তালা খোলো। ফিরোজ উঠে দাঁড়ালো। তার কোলের উপর রাখা বইটি মেঝেতে পড়ে গেল। ফিরোজ সেদিকে ফিরেও তাকালো না। সে এগিয়ে এসে জানালার শিক ধরে দাঁড়ালো। ফরিদা জানালার পাশ থেকে একটু দূরে সরে গেলেন। দূরে চলে গেলে যে মা, ভয় লাগছে? খুব ভয় লাগছে না? ফিরোজ জানালার শিক ধরে ঝাঁকাতে লাগলো। তিনি ভয় পাওয়ার গলায় বললেন, এরকম করছিস কেন? লোহার শিকগুলো কেমন শক্ত, তাই দেখছি। এরকম করিস না বাবা, তালা খুলে দাও। এরকম করব না। আমি চিড়িয়াখানার জন্তু নই মা, যে আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখবে। যাও বাবার কাছে যাও, চাবি নিয়ে এসো। বন্ধ ঘরে আমার দম আটকে আসছে, আমি খোলা মাঠে খানিকক্ষণ হাঁটব। যাও, যা করতে বলছি করো। ফরিদা বসার ঘরের দিকে এগুলেন। ফিরোজ জানালার শিক ধরে ঝাঁকাচ্ছে। তার মুখ হাসি হাসি, যেন শিক ঝাঁকানো খুব মজার একটা ব্যাপার, আনন্দের একটা খেলা। খুব ছোটবেলায় ফিরোজ এরকম করত, জানালার শিক উঠে ঝাঁকাতে থাকত।
ওসমান সাহেব অত্যন্ত বিরক্ত হলেন। কঠিন স্বরে বললেন, কি পাগলের মতো কথা বলো, তালা খুলবো মানে? কি হয়েছে তুমি জানো না? ফরিদা চুপ করে রইলেন। একটা ছেলে মারা গেছে, তারপরও তুমি বলছো তালা খুলবো? তালা দিয়ে বা কী লাভ হচ্ছে? ওই রাতেও তো তালা বন্ধ ছিল, ছিল না? ওসমান সাহেব এই প্রশ্নের জবাব দিতে পারলেন না। হ্যাঁ, ওই রাতে তালা বন্ধ ছিল এবং ভোরবেলা ঘর তালাবদ্ধই পাওয়া গেছে। ফরিদা বললেন, ওই ছেলের মৃত্যুর সঙ্গে ফিরোজের কোনো সম্পর্ক নেই, ফিরোজ ঘরেই ছিল। ঘরে থাকলেই ভালো। ফরিদা স্বামীর পাশে বসলেন। তার মুখ শান্ত, তার চোখের দৃষ্টি উজ্জ্বল ও তীক্ষ্ণ। ওসমান সাহেব বললেন, তুমি কিছু বলবে? হ্যাঁ, বলে ফেলো, এভাবে তাকিয়ে থেকো না। ফিরোজ প্রসঙ্গে তুমি যে ডিসিশন নিয়েছো তা আমার মনে হয় ঠিক না। তুমি কতদিন তাকে তালা বন্ধ করে রাখবে? ওর চিকিৎসা করো। মিসির আলীকেই বা আসতে দিচ্ছ না কেন? ওই ছেলেটির মৃত্যুর প্রসঙ্গ চাপা না পড়ার আগে আমি কাউকে বাড়িতে আসতে দেবো না। উনি টেলিফোন করলে বলবে ফিরোজ মামার বাড়ি গেছে। এতে ফিরোজের অসুখ বাড়তেই থাকবে। বাড়ুক, তুমি নিশ্চয় চাও না তোমার ছেলেকে ওরা ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিক? চাও? না, চাই না। তাহলে চুপ করে থাকো। একটা তালা আছে, আরেকটা তালা লাগাও। ফিরোজকে শুধু শুধু সন্দেহ করছো। তালা বন্ধ ঘর থেকে সে বের হবে কিভাবে? তা আমি জানি না, কিন্তু সে বের হয়েছে। এটা আমি যেমন জানি তুমিও তেমন জানো। এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তুমি অন্য ঘরে যাও, আমাকে একা থাকতে দাও। ঝনঝন শব্দ হচ্ছে ফিরোজের ঘরে। সে প্রচণ্ড শব্দে জানালা ঝাঁকাচ্ছে। ফরিদা নিঃশব্দে কাঁদতে শুরু করলেন। ওসমান সাহেব বের হয়ে এসে কঠিন স্বরে ফিরোজকে বললেন, এরকম করছিস কেন? Stop it. Firoz হাসি মুখে বলল, রাগ করছো কেন বাবা? ওসমান সাহেব অবাক হয়ে তাকিয়ে রইলেন। দরজা খুলে দাও বাবা, আমি খাবার ঘরে বসে ভাত খাবো, খিদে লেগেছে। কি খুলবে না? লোহার রডটা আমার কাছে দে, আমি তালা খুলে দিচ্ছি। না বাবা, ওটা সম্ভব নয়, লোহার রডটা দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? ও রাগ করবে। কে রাগ করবে? নাম বললে চিনবে? শুধু শুধু জিজ্ঞেস করছো কেন? তালা খুলবে কি না সেটা বলো। ওসমান সাহেব জবাব না দিয়ে চলে গেলেন। ফিরোজ জানালা ঝাঁকাতে ঝাঁকাতে খুব হাসতে লাগলো। থার্ড ইয়ার ফাইনালের ডেট দিয়ে দিয়েছে। মেডিকেলের ছাত্রদের কারো দম ফেলার সময় নেই। ক্লাস এখন সাসপেন্ডেড। আজমল ঠিক করে রেখেছে সে এখন থেকে নাস্তা খেয়ে পড়তে বসবে এবং একটানা পড়বে লাঞ্চ টাইম পর্যন্ত। 1 ঘন্টা ব্রেক নেবে লাঞ্চে, তারপর আবার পড়া। তাছাড়া পাশ করার আর কোনো উপায় নেই। নানান দিক দিয়ে খুব ক্ষতি হয়েছে এবছর। প্রতিদিনই কোনো না কোনো ঝামেলায় পড়া হচ্ছে না। এরকম চললে পরীক্ষা দেওয়া হবে না। এবার পরীক্ষা না বসলে ডাক্তারি পড়া বন্ধ করে দিতে হবে। খরচ চালিয়ে যাবার ক্ষমতা নেই। গ্রামের বাড়ি বিক্রি করে দিলে হতো, কিন্তু মা বেঁচে থাকতে তা সম্ভব নয়। তাছাড়া বিক্রি করেও লাভ হবে না কিছু। ভাঙা রাজপ্রাসাদ কে কিনবে? কার এত গরজ?
আজমল বই নিয়ে বসেই উঠে পড়ল। জানালা দিয়ে দেখা যাচ্ছে মিসির আলি ঢুকছেন। তার খুব ইচ্ছে করতে লাগলো বইপত্র নিয়ে অন্য ঘরে চলে যায়। কিছুক্ষণ খুঁজে টুজে তিনি চলে যাবেন, কিন্তু ভদ্রলোকের যা স্বভাব চরিত্র, তিনি আবার আসবেন, আবার আসবেন। অসহ্য। কেন যেন আজমল তাকে সহ্য করতে পারে না। কেন সহ্য করতে পারে না এই নিয়ে সে ভেবেছে, কিছু বের করতে পারেনি। লোকটি ভালো মানুষ ধরনের, তবে অসম্ভব বুদ্ধিমান। বুদ্ধিমান কেউ ভালো মানুষ হতে পারে না, ভালো মানুষেরা বোকাশোকা ধরনের হয়। ভেতরে আসবো? আজমল বিরক্ত গোপন করে বলল, আসুন। আমি পরশু একবার এসেছিলাম, তোমার রুমমেটকে বলে গিয়েছিলাম আজ সকালে আসবো। সে তোমাকে কিছু বলেনি? জি না, বলেনি, ভুলে গেছে বোধহয়। বসুন। মিসির আলি বসতে বসতে বললেন, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা, এর মধ্যে তোমাদের বাড়ি গিয়েছিলাম, জানো বোধ হয়? জি জানি, নাচ চিঠি লিখেছিল। খুব যন্ত্রণায় ফেলেছিলাম ওদের, অসুস্থ হয়ে পড়েছিলাম। আজমল কিছু বলল না। মিসির আলি বললেন, বেশিক্ষণ তোমাকে বিরক্ত করব না, একটা কথা শুধু জিজ্ঞেস করতে এসেছি। জিজ্ঞেস করুন। তোমাদের বাড়িতে একটা ঘর আছে যেখানে তোমাদের পূর্বপুরুষদের কিছু ছবি টবি আছে, তুমি কি সেই ঘরে ফিরোজকে নিয়ে গিয়েছিলে? জি হ্যাঁ, নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওই ঘর তো তালা বন্ধ। ওর চাবি নাকি থাকে নাজের কাছে, সে তো বলল ও ঘর খোলা হয়নি। আমার কাছে একটা চাবি আছে, ও জানে না। খালি গায়ে একজনের ছবি দেখলাম, ওই ছবিটাকে ফিরোজকে দেখিয়েছ? সব ছবিই দেখিয়েছি। আমি এই বিশেষ ছবিটি প্রসঙ্গে জিজ্ঞেস করছি। শুনেছি একে ক্ষিপ্ত প্রজারা লোহার রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, এটা কি সত্যি? জি সত্যি, শাবল দিয়ে পিটিয়ে মারে। এই গল্পটি কি তুমি ফিরোজের সঙ্গে করেছো? জি না, করিনি। অন্য কেউ কি বলেছে বলে তোমার ধারণা? মনে হয় না, গল্প করে বেড়াবার মতো ঘটনা এটা না। মিসির আলি উঠে পড়লেন। আজমল বলল, আর কিছু জিজ্ঞেস করবেন না? না, এখন উঠি, তুমি পড়াশোনা করছিলে করো, আর ডিস্টার্ব করবো না। আজমল তাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এলো। মিসির আলি বললেন, নাজনীন মেয়েটি বড় ভালো, ওকে আমার খুব পছন্দ হয়েছে, চমৎকার মেয়ে। আজমল কিছু বলল না। মিসির আলি বললেন, নাজনীন আমাকে বলেছে শীতের সময় একবার যেতে, আমি কথা দিয়েছি যাব, এ শীতেই যাব। যাই আজমল, আর আসতে হবে না। তিনি মাথা নিচু করে হাঁটতে লাগলেন। ফিরোজ ছবিটা দেখেছে, জট খুলতে শুরু করেছে। এই ছবির ছাপ পড়েছে ফিরোজের চেতনায় এবং মিসির আলির ধারণা লোকটির মৃত্যু সংক্রান্ত গল্পটি সে শুনেছে। লোহার রড দিয়ে তার খালি গায়ে বের হবার রহস্যটি ছবিতে এবং গল্পটিতে। বৃষ্টি পড়তে শুরু করেছে। মিসির আলি গ্রাহ্য করলেন না, বরং বৃষ্টিতে ভিজতে ভিজতে এগিয়ে যেতে তার ভালোই লাগছে। ফিরোজের অসুখের পেছনে কারণগুলো দাঁড় করাতে চেষ্টা করতে লাগলেন। অনেকগুলো ঘটনাকে একসঙ্গে মেলাতে হবে। ঘটনাগুলো এরকম: ১.
অসম্ভব রূপবতী একটি মেয়ের সঙ্গে তার দেখা হলো। মেয়েটির পোলিও। এই ঘটনাটি তাকে অভিভূত করল। ২. মেয়েটি তাকে আহত করল। সে কড়া গলায় বলল, আমার হাত ছাড়ুন। ৩. ফিরোজ খালি গায়ে লোকটির ছবি দেখল এবং খুব সম্ভব তার মৃত্যু বিষয়ক গল্পটিও শুনল। ৪. রাতে তার প্রচণ্ড জ্বর হলো। জ্বরের ঘোরে ওই লোকটির ছবি বারবার মনে হলো। ৫. সে নির্জন নদীর পাড় ধরে একা একা হাঁটতে গেল। তক্ষুনি একটি হ্যালোসিনেশন হলো। মিসির আলি বৃষ্টিতে নেমে গেছেন। রাস্তার লোকজন অবাক হয়ে তাকে দেখছে। ঢালাও বর্ষণ উপেক্ষা করে কেউ এমন নির্বিকার ভঙ্গিতে হাঁটে না। সাইদুর রহমান সাহেব অবাক হয়ে বললেন, আপনার কি হয়েছে? শরীরটা খারাপ লাগছে স্যার। শরীর তো আপনার সবসময় খারাপ, এর বাইরে কিছু হয়েছে কি না বলেন? আপনাকে হ্যাগার্ডের মতো দেখাচ্ছে। গত পরশু রাতে কে যেন তালা ভেঙে আমার ঘরে ঢুকে জিনিসপত্র ভেঙে চুরে তছনছ করেছে। আপনি বাসায় ছিলেন না? আমি তো স্যার প্রথমেই আপনাকে বলেছি তালা ভেঙে ঢুকেছে, কাজেই আমার ঘরে থাকার প্রশ্ন ওঠে না। সাইদুর রহমান সাহেব গম্ভীর হয়ে গেলেন। মিসির আলি বললেন, আমি কিছু ছুটির অ্যাপ্লিকেশন দিয়েছি, দিন দশকের ছুটি আমার খুব দরকার। সাইদুর রহমান মুহূর্তের মধ্যে গম্ভীর হয়ে গেলেন। ঠান্ডা গলায় বললেন, ইউনিভার্সিটিতে ক্লাস টালাস তো এমনিতেই হয় না, এর মধ্যে আপনাকে ছুটি দিলে তো অচল অবস্থা। এর চেয়ে আসুন সবাই মিলে ইউনিভার্সিটি তালাবন্ধ করে চলে যাই, কি বলেন? মিসির আলি সহস্বরে বললেন, আপনি কি স্যার আমার সঙ্গে রসিকতা করতে চেষ্টা করছেন? রসিকতা করব কেন? গত 2 বছরে আমি কোনো ছুটিই নেইনি, এখন নিতান্ত প্রয়োজনে চাচ্ছি। দিতে না চাইলে দিবেন না। আপনার নিজের কি অবস্থা? এবছর আপনি কি কোনো ছুটি নেননি? অন্যের সঙ্গে সবসময় একটা কম্পেয়ার করা প্রবণতা আপনার মধ্যে খুব বেশি, এটা ঠিক না মিসির আলি সাহেব। আপনি সিএলএ ফর্মটা রেখে যান, আমি রিকমেন্ড করে দেব। মিসির আলি উঠে দাঁড়ালেন। সাইদুর রহমান বললেন, উঠবেন না, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, বসুন। তিনি বসলেন। জরুরি কথাটা কি আঁচ করতে চেষ্টা করলেন। সাইদুর রহমান সাহেবের মুখ হাসি হাসি, কাজেই কথাটা মিসির আলি সাহেবের জন্য নিশ্চয়ই সুখকর হবে না। আপনার পার্ট টাইম অ্যাপয়েন্টমেন্টের মেয়াদ তো শেষ হতে চলল, এক্সটেনশনের জন্য কি করছেন? মিসির আলি বিস্মিত হয়ে বললেন, আমাকে কিছু করতে হবে নাকি? আমার তো ধারণা ছিল আমার কিছু করার দরকার নেই, ইউনিভার্সিটি যা করা করবে। সাইদুর রহমান সাহেব কিছু বললেন না, তার চোখ মুখ উজ্জ্বল। এর মানে কি তাকে কি এক্সটেনশন দেওয়া হবে না? সেটা তো সম্ভব নয়। যেখানে ফুল টাইম টিচার অ্যাপয়েন্টমেন্ট হবার কথা সেখানে পার্ট টাইম চাকরির এক্সটেনশন হবে না, এটা কেমন কথা? স্যার আপনি কি ঠিক করে বলবেন ব্যাপারটা কি? আমার মেয়াদ শেষ? এখনও কিছু বলা যাচ্ছে না, তবে একজনের অ্যাডহক অ্যাপয়েন্টমেন্ট তো হয়েছে, এখন আর আমাদের টিচারের শর্টেজ নেই। তাই নাকি? হ্যাঁ তাই, খাজনা থেকে বাজনা বেশি, ছাত্রের চেয়ে টিচারের সংখ্যা বেশি। মিসির আলি ঠান্ডা গলায় বললেন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন আমার পিছনে লেগেছেন? আরে এটা কি বলছেন, আমি আপনার পেছনে লাগবো কেন? কী ধরনের কথা এসব?
মিসির আলি উঠে দাঁড়ালেন। আর এখানে বসে থাকার কোনো মানে হয় না। সাইদুর রহমান সাহেব বললেন, কি চললেন? হ্যাঁ চললাম। বিশ্ববিদ্যালয়ে কিছু কর্তাস্থানীয় ব্যক্তিদের সঙ্গে দেখা করলে কেমন হয়? তারা কি কিছু করতে পারবেন? পারবেন নিশ্চয়ই, কিন্তু এ জাতীয় কারোর সঙ্গে তার পরিচয় নেই। বিশ্ববিদ্যালয়ে খুব কম সংখ্যক অধ্যাপককে তিনি চেনেন। স্যার আসসালামু আলাইকুম। মিসির আলি তাকিয়ে দেখলেন দুটি ছাত্র দাঁড়িয়ে আছে। তিনি বললেন, তোমরা কিছু বলবে? জি না স্যার। আচ্ছা ঠিক আছে। তিনি হাঁটছেন ক্লান্ত ভঙ্গিতে। চাকরি চলে গেলে তিনি অথই পানিতে পড়বেন। সময় ভালো না, দ্বিতীয় কোনো চাকরি চট করে জোগাড় করা মুশকিল। সঞ্চয় কিছুই নেই। ইচ্ছে করলে সঞ্চয় করা যেত, ইচ্ছে করেনি। এ পৃথিবীতে কিছুই জমা করে রাখা যায় না, সব খরচ হয়ে যায়। মিসির আলি হাঁটতে হাঁটতে মনে মনে বললেন, I can not and will not believe that man can be evil. তার প্রিয় একটি লাইন, প্রায় নিজে মনে বলেন। কেন বলেন? এ কথাটি কি তিনি বিশ্বাস করেন না? যা আমরা বিশ্বাস করি না অথচ বিশ্বাস করতে চাই, তাই আমরা বারবার বলি। তিনি ঘড়ি দেখলেন, 3টা বাজে। শরীর খারাপ লাগছে, বাসায় ফিরে যেতে ইচ্ছে করছে, কিন্তু অনেক কাজ পড়ে আছে। আজমলের সঙ্গে দেখা করা যায়, কিন্তু এখনও হয়ে ওঠেনি। ফিরোজের সঙ্গে দেখা করতে পারেননি। তার সঙ্গে দেখা করার সবকটি প্রচেষ্টা বিফল হয়েছে, অথচ খুব তাড়াতাড়ি দেখা করা দরকার। সাজ্জাদ হোসেনের বা খবর কি? সে কি হানিফা সম্পর্কে কোনো তথ্য পেয়েছে? না, কোনো প্রচেষ্টাই করেনি। নীলুর সঙ্গেও আর দেখা হয়নি। এর মধ্যে দুবার গিয়েছিল ঝিকাতলায়, দুবারই বাসার সামনে থেকে চলে এসেছেন। কেন যে তার এত লজ্জা লাগছিল? লজ্জার কি আছে? কিছুই নেই। তিনি যাচ্ছেন তার ছাত্রীর বাসা, এর মধ্যে লজ্জার কি? লাইব্রেরি থেকে একটি বই ইস্যু করার কথা, Illusion and Hallucination, doctor Jim মাকার্থির বই। প্রচুর কেস হিস্ট্রি আছে এখানে, কেস হিস্ট্রিগুলো দেখা দরকার। কোনোটার সঙ্গে কি ফিরোজের বা নীলুর ব্যাপারগুলো মেলে? পুরোপুরি না মেললেও অনেক উদাহরণ থাকবে খুব কাছাকাছি, সেগুলো খুঁটিয়ে দেখা দরকার। মিসির আলি লাইব্রেরিতে চলে গেলেন। সাধারণত যে বইটি খোঁজা হয় সেই বইটি পাওয়া যায় না, ভাগ্যক্রমে এটি ছিল। চমৎকার বই, 300-র মতো কেস হিস্ট্রি আছে। আজ রাতের মধ্যেই শেষ করে ফেলতে হবে। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী, আজ ষষ্ঠ পর্ব। আজকে পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। গল্পকথন বা জুথি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।